Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আজ ক্লাস পলিমার চ্যাপ্টার, এইচএস এর সব থেকে ইজিয়েস্ট চ্যাপ্টার আমার মতে পলিমার। পলিমার চ্যাপ্টারটা মাত্র দুটো ক্লাস, এই দুটো ক্লাসের মধ্যে টোটাল চ্যাপ্টার কমপ্লিট করা হবে। ভালো করে দেখো, polymer actually Greek word poly আর মেরস কথাটা থেকে এসছে। পলি মানে হচ্ছে মেনি, মেরস মানে পার্টস, মেনি পার্টস, ছোট ছোট পার্ট জুড়ে জুড়ে পলিমার তৈরি হয়। যে ছোট ছোট পার্ট জুড়ে, সেই ছোট ছোট পার্টগুলোকে বলে monomer. অনেকগুলো monomer জুড়ে তৈরি হয় পলিমার। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, পলিথিন, তোমরা নাম শুনেছো, এই পলিথিনের ব্যাগ, পলিথিনের মোড়ক, পলিথিনের অনেক কিছু হয়। এই পলিথিন একটা পলিমার, যার ফর্মুলা দেখো CH2 CH2 whole N, polythene. কোথা থেকে তৈরি হয়? ইথিলিন থেকে তৈরি হয়, এটা থেকে এটা তৈরি হয়। দেখো একই দেখতে, শুধু ডাবল বন্ডটা সিঙ্গেল বন্ড হয়ে গেছে, আর এটা দেখো একটা মানে যা আছে সেটাই, এটা শুধু হোল এন হয়ে গেছে। মলিকুলার ফর্মুলা মানে মলিকুলার ওয়েট কিন্তু প্রচুর চেঞ্জ হয়ে গেছে, এটা হোল এন, এন মানে এই এনটা হচ্ছে দেখা যাবে অনেক, মানে বুঝতে পারছো, এর মলিকুলার ওয়েট অনেক বেশি মানে monomer থেকে পলিমারের। এটা কিভাবে তৈরি হচ্ছে সেটা তোমাকে জানতে হবে। দেখো আমরা এই ইথিলিন অনেকগুলো যে জোড়ে, এই ইথিলিনের যে ডাবল বন্ড আছে, পাই বন্ড, মানে ডাবল বন্ডের মধ্যে একটা সিঙ্গেল একটা পাই, পলিমারাইজেশন প্রসেস যেটা আছে সেই প্রসেসের মধ্যে কি হবে না, এই পাই বন্ডটা ভেঙে যাবে। এই পাই বন্ডটা ভেঙে গেলে দেখো ডট ডট হচ্ছে, একটা বন্ড ভাঙলে ডট ডট হয়। এরকম অনেকগুলো ইথিলিনের সব পাই বন্ডগুলো ভেঙে ভেঙে দেখো ডট ডট হয়েছে, দেখো সব কটার মাথায় ডট ডট হয়েছে। এই ডটের সাথে এই ডট জুড়ে যাবে, এই ডটের সাথে এই ডট জুড়ে যাবে, এর সাথে এ জুড়ে যাবে, এর সাথে এ জুড়ে যাবে, এর সাথে, এরকম চলতেই থাকবে। এই দেখো CH2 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 CH2, তো এতবার লিখবে তুমি, তো একবারই তো CH2 CH2 লিখে হোল এন করে দিলেই হবে, যেখানে এন এর ভ্যালুটা যতবার যতবার ইউনিট জুড়েছে তত এন এর ভ্যালুটা। তো এটা পলিথিনের ফর্মুলা। অ্যাকচুয়ালি দেখো এইখান থেকে যে এটা তৈরি হয়েছে, যে স্ট্রাকচারাল ইউনিট, এটা তো স্ট্রাকচারাল ইউনিট মেন, সেই স্ট্রাকচারাল ইউনিটের ফর্মুলা আর মনোমারের ফর্মুলা দেখো সেম। এখানে তো আর কিছু মানে মলিকিউলস কিছু অ্যাড হয়নি বা কিছু মলিকিউলস বাইরে বেরিয়ে যায়নি, হয়নি তো কিছু, ওই জন্য সেম ফর্মুলা হচ্ছে। আরেকটা পলিমার দেখা দেখো স্টাইরিন ফর্মুলাটা, পলিস্টাইরিন, দেখো সেম ফর্মুলা, শুধু ডবল বন্ডটা সিঙ্গেল বন্ড হয়ে গেছে, দুদিকে বাড়িয়ে হলেন। তবে একটা কথা বলি, এখানে শুধু ডবল বন্ড ছিল, এখানে ডবল বন্ডের পাশে বেনজিন রিং আছে। মনে রাখবে যখন তুমি লিখবে পরীক্ষায় যখন কোশ্চেন দেবে, ডবল বন্ডটার পাশে যেটা থাকে সেটাকে একটু নিচে ঝুলিয়ে দেবে, মানে এটাকে এ দেখো এরকম করে দেবে, এটা লিখে দেখো বেনজিনটাকে দেখো ঝুলিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ডবল বন্ডটাকে সিঙ্গেল বন্ড করে দুদিকে বাড়িয়ে দিয়ে হোলেন করে দেবে। অ্যাকচুয়ালি কেন, যখন এই বন্ডটা ভাঙে ডট ডট, আবার আরেকটা মলিকিউল এই পাই বন্ডটা ভাঙছে ডট ডট, আবার আরেকটা মলিকিউল এরকম পাই বন্ড ভাঙছে ডট ডট, অ্যাকচুয়ালি এই ডটের সাথে এই ডট জুড়ে যাচ্ছে, তাই না? বেনজিনটা যদি তুমি এরকম করে লেখো, ভাবো ভালো করে দেখো, তুমি যদি বেনজিনটা এরকম ভাবে লেখো, তুমি ধরো এরকম ভাবে লিখেছো, আবার এরকম ভাবে পরেরটায় লিখেছো, তুমি আবার জুড়বেটা কি করে, এর সাথে এর জুড়বে যখন, এ দেখো এর সাথে জুড়বে যখন মাঝখানে বেনজিন হয়ে যাচ্ছে না, ওই জন্য বেনজিনটাকে তলায় নামিয়ে দিচ্ছি, বুঝতে পারছো ব্যাপারটা? ডাবল বন্ডের সঙ্গে যেটা থাকবে পার্ট সেটা নিচে নামিয়ে দেবে, কারণ এক ডাবল বন্ডের সাথে যেটা ডট, আবার একটা ডাবল বন্ডের সাথে যেটা ডট, এই ডট ডট দুটো জুড়বে তো, ওই জন্য ফর্মুলা লেখার সময় এটা নিচে নামিয়ে দেবে বা উপরে তুলে দিতে পারো, একই ব্যাপার। এটা পলিস্টাইরিন। তো এই দেখো স্টাইরিন থেকে পলিস্টাইরিন হয়েছে। এখানে দেখো যা পলি, এটার যা ফর্মুলা আর মনোমারের ফর্মুলা সেম, শুধু ডবল বন্ডটা সিঙ্গেল বন্ড হয়ে গেছে, আর এটা হোল এন হয়ে গেছে, তাই না? হোল এন কেন বুঝতে পারছো তো? অনেকবার বারবার বারবার একই ইউনিট আসছে বলে হোল এন করছি। নেক্সট দেখো আসছি একটু আলাদা, আইসোপ্রিন। আগেরটা দেখো একটাই ডবল বন্ড ছিল, এইটা ডবল বন্ড তুলে সিঙ্গেল বন্ড করে হোল এন করে দিয়েছো। এখানে এক দুটো ডবল বন্ড, ডবল বন্ড তুলে সিঙ্গেল বন্ড করে দেবে, দেখো ডবল বন্ড, এই ডবল বন্ডটাকে দেখো সিঙ্গেল বন্ড করে দিয়েছি, এই ডবল বন্ডটাকে সিঙ্গেল বন্ড করে দিয়েছি, দেখেছো? করে দুদিকে বাড়ি হোল এন করেছি, সব ঠিক আছে। কি দেখো দুটো ডবলের মাঝখানে যেটা সিঙ্গেল ছিল সেটা আবার ডবল করে দিচ্ছি, এটা কেন হলো? অ্যাকচুয়ালি যদি ভাবা যায়, এটাকে আমি লিখেছি দেখো এইভাবে, এই পাই বন্ডটা ভাঙলে ডট ডট, এই পাই বন্ডটা ভাঙলে ডট ডট হলো, এরকম আর একটা মলিকিউল নেওয়া হলো, মানে এখানে দুটো মলিকিউল নিয়ে দেখাচ্ছি, মানে দুটো হয় না, অনেক 400 500 600 700 মলিকিউল সব পরপর আছে। তো আমি দুটো মলিকিউলকে এঁকে সব ডবল বন্ডগুলো ভেঙে পাই বন্ডগুলোকে ভেঙে ডট ডট করে রেখেছি। ভালো করে ভাবো, এই ডটের সাথে এই ডট জুড়ে গেল ভাবো, হ্যাঁ, এই ডটের সাথে পাশের আরেকটা মলিকিউল জুড়ে গেল, এর সাথে আরেকজন জুড়ে যাচ্ছে, তাহলে এরকম যে জুড়ে গেল, তাহলে এই মাঝখানে দুটো ডট কি হবে, এরা জুড়ে গিয়ে ডবল বন্ড হয়ে যাবে, এই দুটো ডট জুড়ে গিয়ে ডবল বন্ড হয়ে যাবে, বুঝতে পারছো? ওই জন্য ডবল বন্ডটা এসছে, ঠিক আছে? এইখানে ডটের সাথে আরেক এই জুড়ে যাবে পাশেরটা, এখানে ডটের সাথে পাশের মলিকিউল জুড়ে যাবে, কিন্তু এই ডট আর এই ডটের মাঝখানে একটা ডবল বন্ড হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। এই জিনিসটাকে আমরা দুভাবে আঁকতে পারি অ্যাকচুয়ালি, এইভাবে আর এইভাবে, দুটোর মধ্যে ডিফারেন্স কি বলো? এখানে দেখো দুটো CH2 একই দিকে আছে, এখানে দুটো CH2 opposite দিকে আছে। এটা সিস পলিআইসোপ্রিন, এর নাম ট্রান্স পলিআইসোপ্রিন। সিস পলিআইসোপ্রিনকে বলা হয় ন্যাচারাল রাবার, প্রাকৃতিক রবারের মধ্যে এই জিনিসটা থাকে। আর এটা হচ্ছে গাটা পারচা, যেটা দিয়ে গলফ বল তৈরি হয়, ঠিক আছে? তো এইরকম ভাবে monomer থেকে পলিমার। দেখো তোমার তো এখন MCQ question mainly WB board অবশ্যই, বাকি cbse তে হয়তো নয়, কিন্তু ব্যাপারটা যারা WB বোর্ডের জন্য বলি, দেখো অন্য বোর্ডের ক্ষেত্রে সবই একই ব্যাপার। তোমাকে মেন যেটা এখানে লাগবে মনোমারের ফর্মুলা, পলিমারের ফর্মুলা, মনোমারের নাম, পলিমারের নাম। হয়তো পরীক্ষায় বললো ন্যাচারাল রাবারের মনোমারের নাম কি, তুমি বলবে আইসোপ্রিন, অ্যান্সার শেষ। ন্যাচারাল রাবারের মনোমারের ফর্মুলা কি, এটা বলে দেবে, অ্যান্সার শেষ। ন্যাচারাল রাবারের ফর্মুলা কি, এইটা লিখবে। কিন্তু সবসময় মনে রাখবে পলিমারের ফর্মুলা মুখস্থ করাটা কিন্তু টাফ, সবসময় মনোমারের ফর্মুলা মুখস্থ রাখবে, ওটা মুখস্থ রাখলে এটা অটোমেটিক বুঝে বলে দিতে পারবে। এটা মনে রাখলে তুমি পারবে না, ডবল বন্ডটা যদি সিঙ্গেল বন্ড করবো, দুদিকে বাড়িয়ে দিয়ে হোলেন করে দেবো, আর মাঝখানে সিঙ্গেল বন্ডটা ডবল বন্ড করে দেবো, এইভাবে মনে রাখবে। দেখো এখানে যেমন আমি এটা মনে রেখেছি, এটা মনে রাখবো কেন? পরীক্ষায় যদি এটার ফর্মুলা দেয়, ডবল বন্ডটাকে সিঙ্গেল বন্ড করবো, দুদিকে বাড়িয়ে দিয়ে হোলেন করে দেবো, এইটার ফর্মুলা মনে রাখবো, স্টাইরিনের ফর্মুলা। পলিস্টাইরিনের ফর্মুলা এমনিই করতে পারবে। পলিমারের নাম মনে রাখবে, মনোমারের নাম মনে রাখবে, মনোমারের ফর্মুলা মনে রাখবে, পলিমারের ফর্মুলা এমনি বের করে দিতে পারবে, চাপ নেই কোনো।
ঠিক আছে? তো এখন ব্যাপার হচ্ছে যে নেক্সট যাচ্ছি যেটা, দেখো এখানে আবার দেখো দু রকমের monomer, এতক্ষণ হচ্ছিল এক রকমের monomer। দেখো এই দেখো ভালো করে শোনো, এখানে যেমন শুধু আইসোপ্রিন ছিল, তৈরি হচ্ছিল সিস পলি আইসোপ্রিন। এখানে দেখো দু রকম স্টাইরিন বিউটাডাইন দুটো মিলিয়ে একটা পলিমার তৈরি হয়েছে, দু রকমের monomer মিলিয়ে। তো কিভাবে হবে? এখানে যেমন দেখো এক রকমের যেগুলো নিয়েছিলে, সাপোজ এক রকমেরই বারবার বারবার নিচ্ছিলে, তো দু রকমের monomer থাকলে তুমি কি করবে? দু রকমের বারবার নেবে। কিরকম ভাবে নেবে? এটা একবার নেবে, এটা একবার নেবে, এটা একবার নেবে, আবার এটা একবার নেবে, মানে একবার এটা, একবার এটা, একবার এটা, একবার এটা। এইটাকেই আমি এঁকেছি, দেখো এটাকে ঘুরিয়ে দিয়েছি। দেখো দুটো অ্যাকচুয়ালি CH2 দুটোকে মুখোমুখি করার জন্য, যখন দু রকম থাকে না, দুটো CH2 মুখোমুখি করার জন্য এটা করা হয়েছে। এটাকে ঘুরিয়ে দিয়ে এরকম করেছি, এই ডবল বন্ডটা ভেঙে ডট ডট করে দিয়েছি। এখানেও সেম ডবল বন্ডটা ভেঙে ডট ডট, এই ডবল বন্ডটা ভেঙে ডট ডট, আবার এইটা নেওয়া হয়েছে, আবার ভেঙেছি এরকম ভাবে, আবার এটাকে নিয়ে দেখো ডট ডট ভাঙা হয়েছে, দেখো ভালো করে ভেঙেছি। এবার বলো শোনো, এই দেখো এই ডটের সাথে এই ডট জুড়ে যাবে, বন্ড হয়ে যাবে এখানে, এর সাথে পাশের মলিকিউল জুড়ে যাবে, এর সাথে এটা জুড়ে যাবে, এর সাথে এটা জুড়ে যাবে, এর সাথে এটা জুড়ে যাবে পাশেরটা, ঠিক আছে, জুড়ে গেল তো। কিন্তু ভালো করে ভেবে দেখো এই ডট ডট কিন্তু ডবল বন্ড হয়ে যাবে, এই ডট ডটটা ডবল বন্ড হয়ে যাবে। তার মানে অ্যাকচুয়ালি এখান থেকে কি ফর্মুলার তৈরি হলো বলো? CH benzene এটা তৈরি হলো তো, এর সাথে আবার পাশে আর একজন আছে তার সাথে জুড়ে যাচ্ছে, মানে বন্ড করে দিচ্ছি, CH2 bond এখানে জুড়ে যাচ্ছে, CH2 CH, দেখো এই ডট ডট জুড়ে ডবল বন্ড হচ্ছে, ঠিক আছে, আবার CH2। আচ্ছা ভালো করে দেখো, আবার দেখো এইটা রিপিট হচ্ছে, মানে আবার CH benzene CH2 CH2 CH double bond CH CH2। ভালো করে দেখো এই জিনিসটাই তো আবার রিপিট হচ্ছে, দেখো আবার রিপিট হচ্ছে। এখানে চারটে মলিকিউল নিয়েছে বলে, ছটা মলিকিউল নিলে আবার দেখবে এইটা আবার রিপিট হচ্ছে। তাহলে বারবার এটা লিখবে কেন? এইখান থেকে এইটাই ফর্মুলা, এটা হলেন করে দেবে, ওই জন্য দেখো ফর্মুলাটা করা হয়েছে, তাই না? সরি সরি এইটুকু না, এখানটা একটু এই জায়গাটা আসবে, তাই না? এইটা CH CH2, তারপর CH2 হলো, এইখানটা ডবল বন্ড হলো, এই ডবল বন্ড এখানে ভুল করা হয়েছে, তাই না? CH double bond CH CH2 মাঝখানে, ব্যাস ঠিক আছে, বুঝতে পারলে ব্যাপারটা? দেখো একই ফর্মুলাই বারবার আসছে, দেখো আবার এটা ফর্মুলা আসছে, তাহলে ফর্মুলাটা কি? Benzene CH CH2 CH2 CH double bond CH CH2 বলেন, দেখো এইটাই ফর্মুলা করা হয়েছে, দেখো এক বারবার আসছে তো, তুমি এখানে চারবার নিয়েছো বলে, তুমি যদি আবার এটা নাও, আবার এটা নাও, আবার এটা, আবার এটা, আবার এটা, আবার এটা, তাহলে বারবার এই রিপিটিং ইউনিট আসবে। এটা রিপিটিং ইউনিট, পলিমারের রিপিটিং ইউনিট এটা, পলিমারের স্ট্রাকচারাল ইউনিট এটা, মনোমারের ফর্মুলা কোনটা? এইগুলো দেখো মনোমারের ফর্মুলা যা, এরও ইউনিট সেম হচ্ছে, কিছু তো বাইরে বেরোয়নি বা কিছু তো অ্যাড হয়নি। এইবারে আমি আর একটা পলিমার আসছি, দেখো ভালো করে শোনো, দেখো এটা monomer, এর নাম ক্যাপ্রোল্যাকটাম। তবে এটা রিং কম্পাউন্ড, রিং কম্পাউন্ড হলে কি করবে জানো? রিংটাকে ভাঙতে হবে, মানে এটা পোলার বন্ড, এই বন্ডটাকে ভেঙে জল দাও, জলের ওএইচটা এখানে জুড়বে, এইচটা এখানে জুড়বে, তাহলে ওএইচ জোড়া মানে COOH হয়ে যাবে, আর এখানে এইচ জোড়া মানে NH2 হয়ে গেল, মানে এইটাকে এইভাবে ভাববে অ্যাকচুয়ালি এটা কিন্তু নেওয়া হয় ক্যাপ্রোল্যাকটাম, কিন্তু জল দিয়ে রিয়াকশন করে এটা হয়ে যায়, মানে এটা monomer পাবো।
তো পলিমার কি করে করবে? এই জিনিসটাকে বারবার নিতে হবে, বারবার নেওয়া হয়েছে। দেখো এটা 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 তিনবার নিয়েছি, বারবার মানে আমি এখানে তিনবার দেখিয়েছি। এইখানটা একটা মজার ব্যাপার, এতক্ষণ যে মনোমারগুলো ছিল তাতে কোনো ফাংশনাল গ্রুপ ছিল না, এখানে ফাংশনাল গ্রুপ আছে। এখানে কি হবে দেখো, এখান থেকে দেখো জল বেরিয়ে যাচ্ছে, এখান থেকে জল বেরিয়ে যাচ্ছে, এই এনএইচ এর সাথে পাশে আবার এরকম একটা ওইচ থাকবে, জল বেরিয়ে যাবে, এখানে ওইচ আছে পাশে এনএইচ আছে, জল বেরিয়ে যাবে। দেখো হচ্ছেটা কি, তার মানে COCH2 whole 5 NH bond, COCH2 whole 5 NH bond, COCH2 whole 5 NH, মানে COCH2 whole 5 NH টা বারবার আসছে, ওই জন্য পলিমারের ফর্মুলা হচ্ছে এটা। এখানে দেখো পলিমারের রিপিটিং ইউনিটের ফর্মুলা আর মনোমারের ফর্মুলা সেম নয়, কেন জানো? জল বেরিয়ে গেছে তো মাঝখানে, এই তো জল বেরিয়ে গেছে, তার মানে এখানে বাইরে কিছু মলিকিউল বেরিয়ে যাচ্ছে পলিমার তৈরি হওয়ার সময়। এটা অন্য ধরনের পলিমার, ওগুলো শুধু জুড়ে যাচ্ছিল, এখানে বাইরে কিছু মলিকিউলস বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই কম্পাউন্ডের নাম হচ্ছে nylon 6। কেন 6? 6টা কার্বন আছে বলে। দেখো 5টা একে 6টা কার্বন, মনোমারেও তাই, পলিমারেও 6টা কার্বন। এটা পলিঅ্যামাইড। কেন পলিঅ্যামাইড? একটা কথা বলি, এই যে অ্যামাইড কেন, এই বন্ডটা থাকলে, এই যে CONH bond, এটা অ্যামাইড বন্ড, বুঝতে পেরেছো? ওই জন্য এটাকে পলিঅ্যামাইড বলে। আরেকটা যাচ্ছি, দু রকমের monomer, adipic acid, hexamethylene diamine দিয়ে এটা তৈরি হয়েছে। দু রকমের মানে কি হবে? একবার এটা নেবো, একবার এটা নেবো, একবার এটা নেবো, একবার এটা নেবো। এখানে ফাংশনাল গ্রুপ আছে, এখানে আর ওইভাবে জুড়বে না, এখানে হচ্ছে জল বেরোবে, এখান থেকে জল বেরিয়েছে, এখান থেকে জল বেরিয়েছে, এখান থেকে জল বেরিয়েছে, এর NH পাশের OH থেকে জল বেরিয়ে যাবে, এর OH পাশের H থেকে জল বেরিয়ে যাবে, মানে এই COOH এর OH আর NH2 H থেকে জলগুলো বেরোবে। বেরোর কি ফর্মুলা হয় বলো? COCH2 whole 4 CONH CH2 whole 6 NH COCH2 whole 4 CONH CH2 whole 6 NH। বারবার এই জিনিসটা আসবে, দেখো এই তো COCH2 whole 4 CONH CH2 whole 6 NH, এই জিনিসটা আবার আসবে, COCH2 whole 4 CONH CH2 whole 6 NH, আবার আসবে COCH2 whole 4 CONH CH2 whole 6 NH, বারবার বারবার ওটা আসবে। এটা হচ্ছে পলিমার। এটাকে nylon 6 6 বলা হচ্ছে। কেন 6 6? দুটো monomer, দুটো দিয়ে কার্বন ছটা করে, এখানে ছটা কার্বন, এখানে ছটা কার্বন, দেখো 4 2 6টা কার্বন, nylon 6 6। এটাও পলিঅ্যামাইড। এই তো অ্যামাইড, দেখো এই জল বেরিয়ে গেলে দেখো না, এই তো সিওর সঙ্গে বন্ড NH, এখানে যে বন্ডটা হচ্ছে দেখো NH এর পাশে সিও থাকছে না, পলিঅ্যামাইড। সেরকম আরো একটা কম্পাউন্ড আসবে, দেখবে সিওর পাশে ও আসবে, এটা এস্টার বলে, polyester. পলিএস্টারের সব থেকে ভালো এক্সাম্পল হচ্ছে পলিইথিলিন টেরিথ্যালেট, যেটাকে ড্যাক্রন বলে, টেরিলিন বলে, হ্যাঁ এটা polyester মনে রাখবে। যেভাবে যেভাবে করা হলো ওইভাবে সেম তোমরা নিজেরা করে নিতে পারবে। Teflon, PAN, polyacrylonitrile, polyvinyl chloride, neoprene rubber, Buna N, তারপরে হচ্ছে তোমার টেরিলিন বললাম, PET, polyester, polypropylene, butyl rubber, এইভাবে সব করে নেবে প্রত্যেকটা।
একটা কথা বলি, এই চারটে পলিমার কিন্তু আমাকে বুঝতে হবে জিনিসটা কি। homopolymer, copolymer. আগে homopolymer কোপলিমারটা বোঝাই। যে পলিমারে একরকম monomer থাকে তাকে বলে homopolymer, আর একের বেশি রকম monomer থাকলে copolymer. তুমি নিজে বলো, এখানে যে হয়েছে monomer একরকম না দুরকম? দুরকম, তাহলে এটা copolymer. এখানে বলো একরকম monomer homopolymer, আগেরটায় বলো দুরকম copolymer, এটা বুনাইজ রবার, হ্যাঁ। তার আগেরটায় বলো একরকম homopolymer, তার আগেরটায় একরকম homopolymer, এটাও একরকম homopolymer. এবারে যে বলছে, এবারে বলছে কি দেখো কি বলছে, addition polymer, condensation polymer. Addition মানে শুধু জুড়ে যাবে, কিছু বাইরে স্মল মলিকিউলস বেরোবে না, আর কন্ডেনসেশন মানে জল টল বেরিয়ে যাবে বাইরে, বুঝতে পারছো? তো দেখো কোনটা কন্ডেনসেশন কোনটা অ্যাডিশন। এখানে যেটা হয়েছে বলো, শুধু জুড়ে গেছে না জল বেরিয়েছে? জল বেরিয়েছে দেখতে পাচ্ছ, এটা কন্ডেনসেশন পলিমার। নেক্সট, এখানেও জল বেরিয়েছে, জল বেরিয়েছে, কন্ডেনসেশন পলিমার। নেক্সট, এটা দেখো কিচ্ছু জল বেরোয় না, শুধু জুড়ে গেছে, অ্যাডিশন পলিমার। এটা অ্যাডিশন পলিমার, এটা অ্যাডিশন পলিমার, সবই অ্যাডিশন পলিমার। তাহলে অ্যাডিশন পলিমার হোমো মানে অ্যাডিশন homopolymer হতে পারে, অ্যাডিশন copolymer হতে পারে, কন্ডেনসেশন homopolymer হতে পারে, কন্ডেনসেশন copolymer হতে পারে। সবগুলো পলিমার করলে তোমাকে বুঝতে হবে কোনগুলো homopolymer কোনগুলো copolymer. এইটা ভালো করে করে নাও। পলিমারের প্রায় 70% এই জিনিসটা। শুধু একটু কষ্ট করে শুধু মুখস্থ করতে হবে পলিমারের প্রত্যেকটা নাম, মনোমারের নাম, মনোমারের ফর্মুলা। মনোমারের ফর্মুলা পারলে পলিমারের ফর্মুলা তো এমনি হয়ে যাবে। এই কটা করে ফেলো, 70% পলিমার কমপ্লিট। নেক্সট ভিডিওতে আসছে 30% যে রিমেইনিং পলিমার, সেই ক্লাসটা নিয়ে আসছি, মোস্ট ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ক্লাস নিয়ে ফিরে আসছি পরের ক্লাসে। আজ ক্লাস এখানে শেষ করলাম, ওকে বাই।